মেঘনার ভাঙ্গনে কবর ভাঙ্গিয়া গেছে। 9 বছর পরে দেখে কাপড়ের কাপড় সহ লাশ তাজা। এইমাত্র 4-5 দিনের আগের খবর, বহু টেলিভিশনও খবর আসছে। এত আল্লাহওয়ালা ছিল, কাপড়ের কাপড় সহ লাশ একেবারে তাজা। আবার তুমি কি দেখো না কত কবরের মধ্যে আগুন দেখা যায়, ধোঁয়া দেখা যায়, কত কত কবরের মধ্যে সাপ দেখা যায়, বিচ্ছু দেখা যায়। আল্লাহ আমাদের সবাইকে মাফ করিয়া দাও, আল্লাহ আমাদের সবাইকে ক্ষমা করিয়া দাও। আমার দাদাজান রহমতুল্লাহ আলাইহি একদিন এক জায়গার থেকে রওনা করছে। কারি সাহেব বলছে, হুজুর বড় মিয়ার কবরটা একটু জিয়ারত করিয়া যান। আমার দাদাজান রহমতুল্লাহ আলাইহি যখন কবরের কিনারায় দাঁড়াইলেন, তিনি অনুভব করতে আছেন কবরের মাটিটাকে উল্টাইয়া ফালাইয়া দিতে আছে। আমার দাদাজান যখন মোরাকাবার হালাতে কবরের দিকে তাকাইলেন, তখন তিনি দেখেন কবরের মধ্যে কোনো মানুষ নাই, কবরের মধ্যে একটা শুয়ার শুয়া রয়েছে। ওই শুয়ারের জিবরা টানিয়া নাবিস্তান মধ্যে ঝুলাইয়া ফেলাইছে, হাত পা গুলি ভাঙ্গিয়া সব একত্রিত করিয়া ফেলাইছে। দাদাজান রহমাতুল্লাহ আলাইহি এই অবস্থা দেখিয়া চিল্লান দিয়া জঙ্গলে গিয়ে দৌড় মারলেন, বেহুশ হইয়া পড়িয়া গেলেন। কাটা সমস্ত শরীর রক্তাক্ত হইয়া গেছে। হুশে আসার পরে বলে, কারি সাহেব একটা সুদখোরের কবরের কাছে কেন আপনি আমাকে দাঁড়া করাইছেন? বাবা রে, যদি কিছুই না হবে তা নবীগণ এত কেন কষ্ট করছে রে বাবা? যদি কিছুই না হবে আল্লাহ রে এত কেন সাধনা করে রে বাবা? যদি কিছুই না হবে আল্লাহ ওয়ালারা সাধনা করতে করতে নিজের জীবনটাকে কেন ধ্বংস করিয়া ফেলে? বাবারে, দুনিয়া কিছু না, কয়েকদিন স্বপ্নের জিন্দেগি, এখানে খাইলেও থাকবো, না খাইলেও থাকবো, আরামায়েশ করলেও থাকবো, না করলেও দুনিয়ার থেকে বিদায় হয়ে যাব। কিন্তু আল্লাহ না করুক, যদি জাহান্নামে শাস্তি আরম্ভ হইয়া যায়, ওই আযাব তো কেউ সহ্য করতে পারবো না। ওরে তুমি কি জানো জাহান্নামের অবস্থাটা কি হবে? জাহান্নামের আগুনের মধ্যে পড়তে পড়তে শরীরের চামড়া পড়িয়া যাবে, আবার নতুন চামড়া উঠিয়া যাবে, আবার পড়তে পড়তে চামড়া ঝলক করে পড়িয়া যাবে। নাফরমান চিল্লাতে থাকবে, কোনো উপায় নাই, সহ্য করতে পারবে না, আযাব থেকে মুক্তিও পাবে না।
তবে মুমিন মুসলমান বলতে সবাই রে মনে চায় গুনার থেকে ফিরিয়া নেক আমল করিয়া মাওলার জান্নাতে কিন্তু সবাই যাইতে মনে চায়। গুনাহ নিয়া মাওলার জাহান্নামে কাউরে কিন্তু যাইতে মনে চায় না। কিন্তু কেনই বা আমরা নেক আমল করতে পারি না, কেনই বা গুনার কাম ছাড়তে পারি না? এর মূল কারণ হলো আপনার এবং আমার পিছনে নফস এবং শয়তান লাগিয়া রইছে। এই নফস এবং শয়তান থেকে ফেরার জন্য যে কোনো একজন হক্কানি আল্লাহর ওলির হাতে হাত দিতে হবে রে বাবা। খবরদার, বর্তমান জমানায় পীর মুরিদের ভেজাল, ব্যবসা, দলাদলি, হিংসা, হাসাদে পরিণত হয়ে গেছে। সমস্ত আল্লাহর ওলির একমত, যেই পীরের পাঁচজন মুরিদের মধ্যে কম পক্ষে তিনজনকে দেখবেন আলহামদুলিল্লাহ সুন্নাত মাফিক আমল আখলাক মজবুত হইয়া যাইতে আছে, গুনার কাম ছাড়তে আছে, নেকের আমল ধরতে আছে, কলব নরম হইয়া চোখে পানি আসতে আছে। বৃক্ষ তোর নাম কি, ফলে পরিচয়। আমি চরমোনাই বুঝি না, চরমোনাইয়ের দাওয়াত প্রশংসা প্রচার প্রসার করার জন্য আসিনি রে বাবা। চরমোনাই যাওয়ার তোমার কোনো দরকার নাই, কোনো দরকার নাই, কোনো দরকার নাই। তুমি যার কাছে গিয়া পারো গুনার কাম ছাড়ো, নেকের আমল ধরো, কলব নরম করিয়া চোখে পানি নিয়া মাওলার কবরে যাইও। যেরকম দুনিয়ার ঘরে আগুন লাগলে পানি ছাড়া নিবানো যায় না, ঠিক তদ্রূপ তোমার এবং আমার গুনার দ্বারা যে জাহান্নামের আগুন জ্বলিয়া রইছে, চোখের পানি ও ছাড়া কিন্তু জাহান্নামের আগুন নিবানো সম্ভব না। কাজী বাবা আমার জন্য দোয়া চাই, আমিও দোয়া করি, সবাই সবার জন্য প্রাণ খুলিয়া দোয়া করো, যেন কিয়ামতের ময়দানে গলাগলি বাঁধিয়া মাওলা একসাথে জান্নাতে যাওয়ার তৌফিক দিয়া দেয়। আল্লাহুম্মা আমিন। আহ, ও আমার পর্দার মা বোনেরা, দুই হাত তুলিয়া মাওলার দরবারে কান্দো আর মাওলার কাছে মাপ চাও। আল্লাহ, আল্লাহ কত আলেম ওলামাদের হাত তুললাম রে মাওলা, আল্লাহ কত সাদা দাড়িওয়ালা ভাইদেরকে নিয়ে হাত তুললাম রে মাওলা, আল্লাহ কত বেগুনাহ নাবালেক তালবে আলেম ভাইদেরকে নিয়ে হাত তুললাম রে মাওলা, আল্লাহ কত জাকিরিন শাকিরিন তোমার খাস খাস বান্দাদেরকে নিয়ে হাত তুললাম রে মাওলা। আল্লাহ আমি তো গুনাহগার, আমার দিকে না তাকাইয়া তোমার যেই বান্দার হাত পছন্দ হয় তার উসিলায় আমাদের সবার গুনাহ কথা মাফ করে দাও।
আল্লাহ তুমি মাফ করবাই না, ক্ষমা করবাই না, তাহলে তোমার বান্দার এখানে কেন আসছে? আমরা রিলিফ নেয়ার জন্য আসি নাই, চাঁদা নেয়ার জন্য আসি নাই, চাউল নেয়ার জন্য আসি নাই। কেউ নামাজ কাজা করিয়া ফেলাইছি, রোজা সারিয়া দিছি, বেপর্দা অপকর্মের মধ্যে লিপ্ত হইয়া গেছি। আল্লাহ আমরা জাহান্নামের কাজ করিয়া ফেলাইছি। আল্লাহ জাহান্নামের খাতার থেকে আমাদের নামটা কাটিয়া দাও। আল্লাহ জাহান্নামের খাতার থেকে আমাদের নামটা কাটিয়া দাও। আল্লাহ জান্নাতুল ফেরদাউসের মধ্যে আমাদের নামটা উঠায় আনো। আল্লাহ, আল্লাহ আমার যুবক বাবাদেরকে কবুল করিয়া নাও, আমার মুরব্বী বাবাদেরকে কবুল করিয়া নাও, আমার মা বোনদেরকে কবুল করিয়া নাও। আল্লাহ আমরা যারা হাত তুললাম জানি না কার মা নাই, বাবা নাই, স্ত্রী নাই, সন্তান নাই, দাদা নাই, দাদু নাই, নানা নাই, নানু নাই। আল্লাহ যত মোমেন মোমেনাত মুজাহিদরা কবরে শুয়ে সবার কবরে আযাবকে মাফ করে দাও। হে আল্লাহ খাস করে আমাদের শায়েখ মুর্শিদের কবরকে জান্নাতের বাগিচা বানায় দাও। মা দাদা সহ তামাম দুনিয়ার মাশায়েখদের মাকামকে জান্নাত মধ্যে বুলন্দ করে দাও। আমাদের আহলা আওলা তোমার খাস গোলাম বান্দা হিসেবে কবুল করে নাও। রব্বির হামহুমা কামা রব্বায়া।